সালাম আলাইকুম। এই যে বিদেশে বাড়িতে আসছি আজকে গাছ পাকা কলা কাটবা লাগিয়া, ভালোই লাগে গাছ পাকা কলা। সেম একটা কলাই যে পুরা পাকে আছে, বাহ সুন্দর। আর একটা কাটছি ওই যে পাশে, যে এখন আসছে ফাঁকা কলা নেওয়ার জন্য। তো আমার বসে ফার্ম। আহা, এটা পাকে একবারেই খাই ফেলাইছে অর্ধেক। এটা অর্ধেক খাই ফেলাইছে পুরো একবারে। যে দুইটা কাটা হয়েছে মাশাআল্লাহ, একবারে গাছ পাকা পুরা। অল্প কটা কালা কলা গাছ আছে, ওই যে ওই দিক দিয়ে কয়েকটা দেখা যাইতেছে, এদিকে কয়েকটা আছে। পুরা একটা মাঠ পড়ে আছে, কিছুই করে না। শুধু সুপারি গাছ আছে কিছু চারপাশে, এই সুপারি পাড়ে। দেশে প্রচুর পরিমাণ সুপারি চলে। ওই যে ওখানে আমাদের সুপারি পাড়ার লোকজন কাজ করতেছে।